আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুগণ, কেমন আছেন? আজ আপনাদের মাঝে জিন ও জাদুর গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আসছি, সেটা হলো রুহানিয়াত আমল। এই জগতে যদি আপনার রুহানি শক্তি না থাকে তাহলে আপনি কোনোদিনও সাকসেসফুল হতে পারবেন না, ভালো কাজ করতে পারবেন না। রুহানি শক্তি অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তদবির জগতে এর কোনো বিকল্প নাই। আপনি যে কোনো কাজ করবেন, তাবিজ লিখবেন অথবা কোনো একটা জিন রোগীকে সারাইতে যাবেন, সে অবশ্যই অবশ্যই রুহানি শক্তি আপনার অবশ্যই প্রয়োজন। এখানে যদি রুহানি শক্তি না থাকে তাহলে আপনি সাকসেস হতে পারবেন না, অথবা কোনো তাবিজ কোনো আমল করলেন সেটা বিফলে যাবে। সেজন্যই রুহানিয়াত আমল অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেক মানুষ যারা এই তদবির লাইনে করি, কাজ করি, তারা অবশ্যই জানি। আমরা যারা জানি না অথবা এই বিষয়ে যাদের জ্ঞান নাই, তারা এই বিষয়ে একটু ভালো মতো ইউটিউব হোক অথবা বই পুস্তক হোক একটু ঘাটাঘাটি করবো ইনশাআল্লাহ। আমলটা হচ্ছে খুব সহজ, কিন্তু ধারাবাহিকভাবে প্রত্যেকটা সবসময় ধারাবাহিকভাবে করতে হবে আর কি। সেটা হলো ঈশার নামাজের পর, প্রতিদিন ঈশার নামাজের পর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা আপনার সত্তর বার পড়তে হবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা সত্তর বার পড়তে হবে। আর তারপরে এই এই আমলের পর পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুক শুধু সত্তর বার পড়তে হবে ইনশাআল্লাহ। আমি আশাবাদী তার রুহানি শক্তি অনেক অনেক গুণ বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনি আমল করে দেখেন ইনশাআল্লাহ অনেক বেড়ে যাবে। এরপরে আরও আরও রুহানি শক্তি নিয়ে <clears throat> আরও কয়েকটা ভিডিও করব, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, এই আশাবাদী।